আজ আমরা ঘুরে দেখব খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। এই মসজিদটি ইউনেস্কো ঘোষিত একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো পুরো বাগেরহাট শহরকেই বিশ্ব ঐতিহ্যের মর্যাদা দেয়। বাগেরহাট শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে খুলনা বাগেরহাট মহাসড়কের পাশেই দাঁড়িয়ে আছে এই অসাধারণ স্থাপনাটি। মসজিদের প্রবেশের মূল্য তিরিশ টাকা। রবিবার মসজিদটি বন্ধ থাকে। সোমবার দুপুর একটা তিরিশ থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর মঙ্গলবার থেকে শনিবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। সার্কভুক্ত দেশের বিদেশি পর্যটকদের জন্য টিকিট মূল্য দুইশো টাকা এবং অন্যান্য বিদেশি পর্যটকদের জন্য পাঁচশত টাকা। ষাট গম্বুজ মসজিদ বাংলা সুলতানি আমলের বাংলাদেশের বৃহত্তম মসজিদ। এটি সুন্দরবনের গভর্নর খান জাহান আলী কর্তৃক নির্মিত হয়েছিল। এটিকে সমগ্র দক্ষিণ এশিয়ার সবচেয়ে চিত্তাকর্ষক মুসলিম স্মৃতিস্তম্ভগুলোর মধ্যে একটি হিসাবে বর্ণনা করা হয়েছে। সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে চোদ্দোশো পঁয়ত্রিশ থেকে চোদ্দোশো উনষাট সালের মধ্যে খান আল আজম উলুগ খান জাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। তিনি বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিতি পায়। এই মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল ভারতের রাজমহল থেকে। যদিও মসজিদের নাম ষাট গম্বুজ, কিন্তু এর গম্বুজের সংখ্যা মোট সাতাত্তরটি। মিনারের চারটি গম্বুজ যুক্ত করলে এর মোট গম্বুজের সংখ্যা দাঁড়ায় একাশিটি। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় একশো ষাট ফুট এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় একশো চার ফুট চওড়া। মসজিদের পূর্ব দেয়ালে এগারোটি বিরাট আকারের খিলানযুক্ত দরজা রয়েছে। মাঝের দরজাটি অন্যগুলোর চেয়ে বড়। উত্তর ও দক্ষিণ দেয়ালে আছে ষাটটি করে দরজা। মসজিদের চার কোণে চারটি মিনার আছে। মসজিদের ভেতরে ষাটটি স্তম্ভ বা পিলার রয়েছে। এগুলো উত্তর থেকে দক্ষিণে ছয় সারিতে অবস্থিত এবং প্রত্যেক সারিতে দশটি করে স্তম্ভ রয়েছে। প্রতিটি স্তম্ভই পাথর কেটে বানানো। শুধু পাঁচটি স্তম্ভ বাইরের থেকে ইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে।
মসজিদের পশ্চিম পাশেই রয়েছে ঐতিহাসিক ঘোড়া দিঘি। স্থানীয়ভাবে এটি ঘোড়া দিঘি বা খানজালির দিঘি নামেও পরিচিত। বিশাল আকৃতির এই দিঘিটি তিনটি মৌজায় অন্তর্গত প্রায় চল্লিশ একর জায়গা জুড়ে বিস্তৃত। তৎকালীন সময়ে খান জাহান আলী এই এলাকায় তিনশো ষাটটি মসজিদের পাশাপাশি তিনশো ষাটটি দিঘি খনন করেছিলেন।
এই দিঘির নামকরণ নিয়েও বিভিন্ন কিংবদন্তি শ্রুতি কাহিনী রয়েছে যে দিঘি খননের পর হযরত খানজাহান রাদিয়াল্লাহু আনহু দিঘিতে পানি না ওঠায় তিনি ঘোড়ার পিঠে আরোহণ করে দিঘির অভ্যন্তরে পরিভ্রমণ করেন বলে এ দিঘির নাম ঘোড়া দিঘি রাখা হয়। উনিশশো ছিয়াশি সালে দিঘিটি সংরক্ষিত পুরাকীর্তির তালিকাভুক্ত করা হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।